শাকিব খানের জন্য তাহলে কি তানজিল তিশা বলিউডকে ছেড়ে দিলেন? এমনটাই কিন্তু গণমাধ্যমে কথা উঠেছে। দুই মাস আগে গণমাধ্যমে কথা উঠে বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিল তিশা বড় পর্দায় যাচ্ছেন, তাও বলিউডের যাত্রায়। সিনেমার নাম ভালোবাসার মাশরুম। সেই সিনেমায় তার বিপরীতে বলিউড তারকা শারমান যোশী অভিনয় করবেন, থ্রি ইডিয়েটের রাজু রাস্তোগি, যাকে এই পুরো বিশ্বে এমন কোনো মানুষ নেই যারা এন্টারটেনমেন্ট লাভার তারা চিনে না। তারই বিপরীতে অভিনয় করার কথা গণমাধ্যমে নিশ্চিত করেছিলেন তানজিল তিশা। সিনেমাটি পরিচালনা করবেন এম এন রাজ। কিন্তু হঠাৎ করে সেই সিনেমা বাদ দেওয়ার কথা গণমাধ্যমে উঠে এসেছে। বলছে শাকিব খানের জন্যই এত বড় অফার ছেড়ে দিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিল তিশা। ঘটনাটি শাকিব খানের সাথেও বড় পর্দায় আবির্ভাব ঘটবে তানজিল তিশার। সিনেমার নাম সোলজার। দুটি সিনেমা, ওপার বাংলায় ভালোবাসার মাশরু এবং এ বাংলায় শাকিব খানের সাথে সোলজার সিনেমা। একই টাইমে দুই সিনেমার শুটিং শুরু হওয়ার কথা। তাই তানজিল তিশা গণমাধ্যমে জানিয়েছেন দুটি সিনেমার শিডিউল একই সময় হলে দুটি সিনেমায় কাজ করা সম্ভব নয়। তিনি মনে করেন বাংলাদেশের সুপারস্টারের সাথে তার প্রথম বড় পর্দার যাত্রা শুরু হোক, তাই ওপার বাংলার এত বড় সুযোগকে ছেড়ে দিয়েছেন এই অভিনেত্রী। তিনি গণমাধ্যমে জানান, এগারোই অক্টোবর শাকিব খানের সিনেমা সোলজারে প্রথমবারের মতন বড় পর্দায় ক্যামেরার সামনে দাঁড়াবেন অভিনেত্রী তানজিল তিশা। তিনি মনে করেন দেশের প্রতি ভালোবাসা এবং বাংলাদেশের মেগা স্টার শাকিব খানের সাথে সিনেমা করার বিষয়টা তার কাছে বেশি গুরুত্বপূর্ণ। সোলজার সিনেমার ফার্স্ট লুক শাকিব খানের আর্তনাদ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে। সিনেমাটি পরিচালনা করছেন সাকিব ফাহাদ, যে সিনেমার একটি টাইটেল গণমাধ্যমে আরও ভাইরাল হয়েছে।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
এমনই ডায়লগ গণমাধ্যম পুরো ফাটিয়ে দিয়েছে। এখন যেন বিভিন্ন জায়গায় এই টাইটেল ভেসে বেড়াচ্ছে। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে কথা উঠেছে কলকাতার ছবিতে থাকছেন না তানজিল তিশা, কারণ শাকিব খানের জন্য তিনি ছেড়ে দিয়েছেন ওপার বাংলার এত বড় সুপারস্টার সালমান যোশীর সাথে অভিনয় করার সুযোগ। শুধুমাত্র শাকিব খানের সাথে নিজের কেরিয়ারটাকে শুরু করার চিন্তা ভাবনায় এমনটাই বেছে নিয়েছেন অভিনেত্রী তানজিল তিশা। যারা সোশ্যাল মিডিয়াতে তানজিল তিশার ভক্ত রয়েছেন তারা একবার চিন্তা করে দেখুন, যেখানে বলিউডের থ্রি ইডিয়েট খ্যাতিত রাজু রাস্তোগির সাথে সিনেমা করার অফারকে ফিরিয়ে দিয়েছেন তানজিল তিশা, সেখানে শাকিব খানকে কতটা সম্মান দিয়েছেন তানজিল তিশা, আপনারা ভিডিওতে কমেন্ট করে জানাবেন। সিনেমা জগতের এরকম আরও ইন্টারেস্টিং বিষয়গুলো সবার আগে আপডেট পেতে আমাদের official YouTube channel movie news বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকুন, ভিডিও শেয়ার করে সোশ্যাল মিডিয়ার বন্ধু বান্ধবের সাথে জানিয়ে দিন লেটেস্ট সিনেমার আপডেটগুলো।